প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা কোথায় এসেছি ইতিমধ্যে কিন্তু আপনারা জেনে গেছেন। এটা হচ্ছে মাটিয়ান ছয়চল্লিশ, কি পাড়া ধরে এটা?
মাটিয়ান ছয়চল্লিশ সোনাপাড়া।
সোনারপাড়া, অর্থাৎ স্কুল মাঠের পাশে। এখন এই ভাই যে হেলিকপ্টারটা বানাইছে, এই ভাইয়ের মোটামুটি দেখা যাচ্ছে হলো গোপনেই করার চেষ্টা করছে। আমাদের মতো কিছু মানুষ যারা মোবাইলে ছবি তুলে প্রচার করছে, তারপর থেকে বিভিন্ন ইউটিউবার সবাই আসতেছে, ভিডিও করতেছে। এখন সেই সূত্র ধরে আমিও আসলাম, এসে ভাইয়ের দেখলাম একদম মানে মন খারাপ করে বসে আছে যে তার এত কষ্টের একটা পরিশ্রমের জিনিস কে বা কারা একটু নষ্ট করে থুয়ে গেছে। তা তার মুখ থেকেই শুনবো আসলে কি ঘটনা ঘটছে। ভাই, কি ঘটনা ঘটছিল?
ভাই কালকে দিন এর সব সময় আমি মানুষকে দেখাচ্ছি ঘুরে টেরে অনেক কিছুই, সব আমার ঠিক মাথায় আসছিল।
হুম
এক যে এখন কামড় থেকে আসে গা পাও দিয়ে আমি অন করে ফেলেছি। তা আফসার চেয়ারম্যান মামা আসছে, তা তুমি আনা চালু করে দেখাও তো।
হ্যাঁ
তখন আমি এত এঙ্গে ঘুরে দেখিনি, এখন চালু করবে যা দেখি প্লেন মনে করেন ভিতরতে বাইরে আছে। এটা মনে করে কী কারণে বাইরে আছে, এটা উল্টো মুখে দিচ্ছে চাপ।
হ্যাঁ হ্যাঁ
দুটো প্লেন চারটে প্লেন এক সিরিয়ালে বাজাচ্ছে, সিধা মুখে ঘোরানোর জন্য যান কারেঙ্গার সাথে কারেঙ্গা বা আছে, কোনো সমস্যা জান না হয়, যত গতি ঘুরুক।
হ্যাঁ
সেই প্লেন মনে করেন উল্টো মুখ চাপ দেওয়ার কারণে ঠেলে বাইরে যাচ্ছে, এমন জোরে চাপ দিছে কম শক্তি দেয় এটি।
মানে নিজেরাই নিজেরাই ঘুরে দেখানোর চেষ্টা করছে,
যখন এই জিনিসটা উল্টো মুখে চাপ দিবি তখন মনে করেন ফেরিয়াল লাগানো আছে, মোটরসাইকেল কাং লাগানো আছে, সব কিছুকে একবারে মনে করেন উল্টো মুখে।
এলোমেলো হয়ে যাবে।
যেমন আপনি গাড়ি যদি নিয়ে যান বাংলা ভ্যান, তার পেট্রোল কি আপনি উল্টো মুখে ঘুরবি না? সিধা মুখে লেগে কিন্তু পেট্রোল জিঙ্কে থাকবে, মুখে কিন্তু থাকবি।
হুম হুম
এটা হচ্ছে সেই ঘটনা। এটা মনে করেন উল্টো মুখ পাক দেওয়ার কারণে সব দিকে চাপ হওয়ার কারণে এটা একবার ব্যয় হয়ে যাচ্ছে। এই এই জিনিসটা এখন আবার নতুন করে কাজ করা লাগছে।
একটু দেখানোর চেষ্টা করি যে এর ভিতরে
এই যে এই যে প্লেন, এই দিক দিয়ে দেখেন, এই দিক দিয়ে দেখান, এই ক্যামেরাটা এই জায়গায় নিয়ে যান, কারণ আমি দেখাই দেন।
এর ভিতরে
এই দে এই দে এই দে,
ও ওই জিনিসটা।
এই জিনিসটা আমি ভালো করে দেখে দেন,
বিষয়টা হচ্ছে একটা জিনিস তৈরি করতে অনেকগুলো পরিশ্রম লাগে।
দেন আমাকে দেন, আমি ভালো মতন দেখাই ফিল্মটা কেমন হয়ে আছে সব দেখতে পারবে, সমস্যা নেই। এই যে ফিল্মটা কীরকম হয়ে আছে দেখেন।
ও রে, ওটা তো
এই যে আর একটা ফিল্ম ওই দিকে লাগানো আছে, সেটা কিন্তু ওই মুহূর্তে দেখান যাবে, ওই মুহূর্তে কম দেখান যাবে, দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ ওই যে ওই জিনিসটা। হ্যাঁ আচ্ছা,
হুম,
জিনিসটা হচ্ছে প্রথমে এই ইঞ্জিন থেকে আপনার অনেকগুলো সেট আপ পার হয়ে এসে তারপরে কিন্তু পাখা পর্যন্ত ঘুরবে। তো এর ভিতরে অনেকগুলো যন্ত্রপাতি তিনি সাজাইছেন। একজন রাজমিস্ত্রি হিসেবে এত বড় একটা পদক্ষেপ অংশগ্রহণ করছেন, হয়তোবা একজনের গবেষণার ফলে আর একজন দেখা দেখি কাজ করবে। ভাই যদি সফল না হয় হয়তো আর একজন সফল হবে, কিন্তু কাজ তো চলতেছে, সময় লাগবে।
এখন মনে করেন আমার এটা মনে করেন আরো কাম পাওয়া গেলে এটা এখন ঠিক করা লাগবে, এটা সব খসান লাগবে আমার, খসে গেছে মনে করেন ওই প্লেন ভালো মতন বসান লাগবে।
এই যে আপনার ক্ষতিটা হলো, তাহলে আপনার তাহলে তো লোকজন আসে দেখা যাচ্ছে তার তার মতো করে চেষ্টা করতেছে বা দেখতেছে আপনি কাজে আছেন, তাহলে এরকম ক্ষতি হচ্ছে না?
জি ক্ষতি তো হচ্ছে এটা আমার, এক কাম দুইবার করা কেমন এটা লাগে।
এখন আপনি তাহলে এটা কিভাবে প্রচার হলো যে আপনি এটা বানাইছেন?
এই যে সোলপলেরা এসে দেখে যায়, মনে করেন ভাই সদাই এই জিনিসটা মানায়, দেখে আসি, দেখে যখন এইরকম হয়েছে তখন মনে করেন হয়ে গেছে এই হেলিকপ্টার না হয়ে গেছে, তখন এর কানে ওই কানে জানাজানি করার কারণে সবগুলো সবাই আসতে আসে।
এখন সবাই আসতেছে দেখতে। প্রিয় দর্শক, ভাই কিন্তু এই ঘরের ভিতর রাখছে, কারণ হচ্ছে মোটামুটি একটা গোপনেই করার চেষ্টা করতেছিল, কিন্তু হঠাৎ করে
আমি নিয়ত করছিলাম জ্যৈষ্ঠ মাসত মনে করেন এক আমি বাই করে উড়াবো, তখন লোকজন জানে সব, তখন মনে করেন আমি সব কিছু মনত লিয়ে আছে, থানার যা লাগবে না কুটি যা লাগবে কী করা লাগবে, আফসার চেয়ারম্যান মামা আছে সেটা যোগাযোগ করে এটা বাই করবো, তখন জানাজানি হোক সমস্যা নেই।
কিন্তু তার আগে যে এরকম নষ্ট হলো, এই যে এটা কতদিন লাগবে সারতে?
কিন্তু এর আগে জানাজানি হয়ে গেছে, হওয়ার পরে আদে দেখেন আমার অকাম করে তুলছে। আমি তো বাড়ি থাকি না, আমি যাই কাজও
এটা কতদিন লাগবে সারতে?
এরকম সাইডটা এখন মনে করেন এর কাজও তো এখন ধর্ম এখন কতদিন যে লাগে এখন সাইজ করতে এখন মাথায় ঘুরে যাচ্ছে আমার।
আচ্ছা হোক, আপনি হয়তো বা নিয়ত করছিলেন এতদিনে জ্যৈষ্ঠ মাসে আপনি হয়তো এরকম উড়াবেন, কিন্তু সেটা হয়তো আরও দুই চার দিন দেরি হোক, কিন্তু আরও ভালোভাবে আপনি কাজ করেন।
ইনশাল্লাহ দেখি জ্যৈষ্ঠ মাসে দৌড়াবার চাইছি, এক জ্যৈষ্ঠ মাসে দৌড়াবো, এখন আর আমি কাজও তো যাবো না, এর পিছেই আমি লাগে থাকবো।
আপনি কি কাজ করেন?
আজ মিস্ত্রি এখন ভাটার কাম করিচ্ছি, ভাটার কাম উঠে গেলে এখন আজ মিস্ত্রি কাম যাব,
এখন ভাটার সিজন থেকে ভাটার কাজ করতেছেন, ভাটার সিজন শেষ হয়ে গেলে আপনি রাজমিস্ত্রির কাজ করেন।
ভাটার কাজ করি আজ মিস্ত্রি।
তা আপনার পরিবারে কয়জন ছেলে মেয়ে?
তিনজন, একটা মেয়ে,
একটা মেয়ে, আপনার সহ দুইজন আর কি, নাকি মোট তিনজন।
দুইজন,
এখন এই উপার্জন করে এতগুলো টাকার জিনিস কিনে, এগুলো তো কষ্টসাধ্য। কত টাকা খরচ হয়েছে?
দুই লাখ টাকা পড়ে গেছে ভাই।
দুই লাখ টাকা পড়ে গেছে। যদি আপনি ধরেন ব্যর্থ হলেন, পুরোতে পারলেন না, তাহলে সেক্ষেত্রে আপনার পরামর্শ কি থাকবে অন্যান্য মানুষের জন্য?
হুম ব্যর্থ হলে আমার মনে করেন তবু আমি আলহামদুলিল্লাহ আমি বেজার না, কী কারণে গাড়ি কিনে গাড়ি চলেই খাবো বোঝেন। আর যদি সাকসেসফুল করে উড়াতে দেখাতে পারি তবু তারপর গাড়ি কিনবো, অত কিন্তু ওইদিকে যাওয়ার আমার আশা নেই।
হ্যাঁ,
যদি আমাকে বিশ্বাস করে যদি কাজে রাখতে পারে তাহলে আমি কাজ করে দেখাতে পারবো, কাজে প্রমাণ, আমার কথাই না।
বাংলাদেশে তো আরও অনেক ধরনের গাড়ি আছে, যে গাড়িগুলো ওয়ার্কশপে তৈরি হচ্ছে বিভিন্ন বিদেশি মডেলেরগুলা, সেগুলো গাড়ি আপনি তৈরি না করতে যায় আপনি হেলিকপ্টার কেন তৈরি করলেন?
হ্যাঁ, শখ আছে শূন্য পরে ওটা ওরা দেখানোর জন্য।
ওটা হচ্ছে আপনার ছোটোবেলারই শখ, যেটা অন্য ভিডিওতে শুনছি।
হ্যাঁ, ছোটোবেলা
আচ্ছা, এই শখ আপনার হুট করে চাপলো, কিংবা আপনার দেখা দেখি আরও দুই চারজন যে এটা করবে, তাহলে সেক্ষেত্রে তাদের কি উদ্দেশ্য কি বলবেন যে তারা কি কি ভাবে এটা তৈরি করতে পারবে কি পারবে না, আপনার কাছে যদি এসে জিজ্ঞেস করে?
তৈরি যদি করে ভাইয়া, যদি তৈরি করে যে কোনো একটা না একদিক দিয়ে তো ভুল থাকবে, হুম, ভুল তো থাকবে, তখন তো বোঝা যাবে এই পারবে কি পারবে না।
হ্যাঁ,
আর যদি সঠিক যদি থাকে, কম পাঁচ যদি আপনি এক দুই সুদ যদি কম বেশি হয় সমস্যা নাই, তো ম্যানেজ করে ঠিক করে এক মানে নেওয়া যাবে।
চলবি,
যখন পাঁচ তোমার মনে করো সবই ঠিক আছে, কিন্তু তুমি যেই পাঁচ বানান ধরো তুমি সেই পাঁচ না বানিয়ে অন্য পাঁচ বানাচ্ছ, এ কি সিস্টেম হবে? বানালে তো হবে না, কাজ থাকে থাকতে হবে।
বুঝতে পারছি। আপনার জিনিসগুলো অনেকগুলো জিনিস সেট আপ করছেন।
যেমন আপনি যদি একটা মূর্তি বানাইতেন, খালি ঘোড়া সাজার মতো মূর্তি বানিয়ে ফেলে তো হবে না, মূর্তি তো লড়তে হবে।
হুম,
কারণ সাধারণ যেমন আগে যেমন পার্কেটে পেরাবার যান,
না ঠিক আছে, না আপনার এদিক দিয়ে মোটামুটি মেধা আছে বলা চলে। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি এটা নিয়ে?
ভবিষ্যৎ কল্পনা আমার মনে করেন আমি অত দূর আমি আসলে না, একটা আশালি আছি, যদি আমাকে বিশ্বাস করে এটা ওড়ানোর পর তাহলে আমি কাজে প্রমাণ দেবো, কাজে কথা বলবে।
হুম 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 আপনি কি সরকারি সরকারি যেভাবে বিমান বা বিমান কর্তৃপক্ষ আছে তাদের মাধ্যমে নিয়োগ পাওয়ার ইচ্ছা করতেছেন, না আপনি নিজেরাই এভাবে পরবর্তীতে আরও কাজ করে যাবেন?
আর তাই তাই পরে বলছি মনে করেন যদি মনে করেন কলাম তো যদি ওর সাথে যখন মিলে, যদি কাজ কাম কর্ম যদি মিলে তাহলে আলহামদুলিল্লাহ মিটাই গেল, কোনো দিক দিয়ে বাঁচবি না। আর যদি দেখেছি না মূর্খ মানুষ, বাবা মূর্খ মানুষ মানে কোনো দিক দিয়ে হয়তো ভুল করতে পারে, আমার বিশ্বাসের জায়গায় এখন দিনে গাড়ি মানুষ এখন কমই বিশ্বাস করে
তারপরেও আপনার প্রতি শুভকামনা থাকলো। আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে
বলতে হবে।
আমাদের যে বর্তমানে যে সাইকেলটা আমরা চালাচ্ছি, এই সাইকেলটা কিন্তু যাই আবিষ্কার করছে তার মাথায় আসেনি, কোনো এক শিল্পী সেই সাইকেলটা চিত্রাঙ্কন করছিল, সেটা দেখার পরে একটা যাই সাইকেলটা আবিষ্কার করছে তাই চিন্তা ভাবনা করলো যে আসলে তো এটা তো দিক চক্র যান, এটা চলতে পারে, তখন কিন্তু সে এই সাইকেলটা আবিষ্কার করছে। তো যাই হোক, আপনার দেখা দেখি হয়তো বা আপনি যদি ফেল হন আপনার ভুল থেকে বা আপনার পরবর্তীতে যাই আসবে তাই হয়তো এরকম একটা কিছু তৈরি করবে, আর এই তৈরি করবে বিধায় কিন্তু জুলহাস আজকে সাকসেস হয়েছে, সে আকাশে বিমান উড়াচ্ছে। এখন আমরা চাই যে জ্ঞানের পরিধিটা বৃদ্ধি পাক, মানুষ শুধুমাত্র অনলাইন গেমে আসক্ত না হয়ে কিছু একটা করুক দেশের জন্য, সমাজের জন্য।
আমাদের আরিফুল ভাইকে অসংখ্য ধন্যবাদ। আপনার এখানে আপনার সুবাদে এই গ্রামে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসতেছে, তাতে হয়তো বা দেখা যাচ্ছে আপনার গ্রাম আপনাকে নিয়ে কতটুকু গর্ববোধ করতেছে জানি না, আমার ভালো লাগতেছে। আমার পিছনে কতগুলো মানুষ দাঁড়িয়ে আছে দেখাও তো,
হুম
কতগুলো মানুষ দাঁড়িয়ে আছে এবং সব সময় এরম লোক আসতেছে, আমি প্রথম থেকেই দেখতেছি। সেটা কিন্তু আপনার জন্য করেই, ঠিক আছে? আল্লাহ কাকে কিভাবে কোন মারফতে উপর দিন তুলে নেবে সেটা কেউ জানে না। তো আপনার জন্য দোয়া থাকলো, আপনি কাজ করে যান ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
মুরব্বী, আপনি কি কি দেখে আসলেন ভিতরে?
কি কয়? ইনশাল্লাহ ভালো তো জিনিস তৈরি করছে, ইঞ্জিন জিনিস ভালোই হয়েছে ইনশাল্লাহ। যদি বাংলাদেশে যদি এই কাজটা যদি সমস্যা সমাধান যদি করে পারে, বাংলাদেশের উন্নতি দেশ হতে পারে। এর দ্বারাই আরো মেলা ইঞ্জিন তৈরি করে পারবি।
মানে হেলিকপ্টারটা দেখলেন, আসলে অনেকগুলো যন্ত্রপাতি তৈরি করছে, এটা কি আপনি আপনি কি মনে করেন পারবে, উড়বে?
হ্যাঁ হয়, যন্ত্রপাতি ভালোই তো পারবে মনে হচ্ছে।
পারবে না।
হ্যাঁ, পারবে ইনশাল্লাহ।
আপনার বাসা কোন জায়গায়?
এ বালা।
বালা গ্রামে। ওখান থেকে দেখতে আসছেন, দেখছেন কি কি দেখলেন?
হ্যাঁ দেখতে, হ্যাঁ দেখছি, ভালোই দেখলি বানান
সে কি বানাইছে কি দেখলেন?
হেলিকপ্টার বানান।
হেলিকপ্টার। আচ্ছা, এই যে এতগুলো লোকজন আসতেছে, ইতিপূর্বে এত লোকজন কি এই গ্রামে আসছে এভাবে কোনো কিছু দেখতে?
হ্যাঁ আসিচ্ছে, আসে দেখিচ্ছে।
তা আপনি কি খুশি নাকি?
হ্যাঁ খুশি, আল্লাহ শান্তি হোক।
বড় ভাই বাসা কোন জায়গায় হলো?
আমার বাড়ি বাকশন।
বাকসন, পার্শ্ববর্তী এলাকা।
হ্যাঁ হ্যাঁ, পার্শ্ববর্তী এলাকা।
আপনি কি আজকে প্রথম আসলেন?
হ্যাঁ, আজকে প্রথম আসলাম।
আসে কি দেখলেন?
দেখলাম আরিফুল ভাই একজন রাজমিস্ত্রি, তার মতো কারণ সে একটা অসাধারণ কাজকে সাহায্য করছে। কারণ এখনকার যুগে এরকম হেলিকপ্টার তৈরি করতে গেলে কমপক্ষে ঢাকা বুয়েট থেকে পড়াশোনা করতে হয়, অনেক জ্ঞানের প্রয়োজন হয়। আরিফুল ভাই এরকম একটা কাজ করছে বলে আমি তাকে খুব গর্ববোধ করছি।
আচ্ছা, আমাদের বাংলাদেশে দুইজন ইতিপূর্বে তৈরি করছে, একজন হয়তো উড়াতে পারেনি আর একজন উড়াইছে। তা ভাইয়েরটা যে দেখলেন আপনি কতটুকু আশাবাদী যে ভাই উড়াতে পারবে?
হ্যাঁ, আমার মনে হয় যে আরিফুল ভাই পারবে বলে, বিশেষ করে সে যেহেতু এটা মানে বিভিন্ন ইন্টারনেট থেকে বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে এ করছে, পারবে বলে আশা করা যায়। তাকে তো নিরাশ করা যাবে না।